বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের ওয়েবসাইটে আমরা প্রবেশ করলাম। আপনারা এই যে স্ক্রল বার দেখতে পাচ্ছেন, এটা ধরে একটু নিচে আসবেন। এখানে যে নোটিশ দেখতে পাচ্ছেন, সৌদি সিপি অনুযায়ী ভোক্তা পর্যায়ে এপ্রিল দুই হাজার তেইশ মাসে বেসরকারি এলপিজি ও অটোগ্যাসের মূল্য সমন্বয় বিজ্ঞপ্তি। সৌদি সিপি অনুযায়ী ভোক্তা পর্যায়ে বেসরকারি এলপিজি ও অটো গ্যাসের মূল্য সমন্বয় বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি এক হাজার তিনশো তেইশ নং স্মারকে দুই এপ্রিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। এই তারিখটা বন্ধুরা আজকেরই তারিখ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুই চার দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ। বিভিন্ন পরিমাণের বোতলজাতকৃত বেসরকারি এলপিজির ভোক্তা পর্যায়ের সমন্বয়কৃত মূল্য এপ্রিল দুই হাজার তেইশ। বিবরণ, বোতলজাতকৃত এলপিজির পরিমাণ ও মূল্য, বোতলজাতকৃত এলপিজির পরিমাণ, রিটেইলার পয়েন্টে ভোক্তা পর্যায়ে বিক্রয় মূল্য মূসক সহ, মূসকটা হচ্ছে বন্ধুরা মূল্য সংযোজন কর সহ এই মূল্যটা। বোতলজাতকৃত সাড়ে পাঁচ কেজি এলপি গ্যাসের দাম পাঁচশো চল্লিশ টাকা, বারো কেজির দাম এক হাজার একশো আটাত্তর টাকা, সাড়ে বারো কেজির দাম এক হাজার দুইশো আঠাশ টাকা। এরকমভাবে এখানে আপনারা গ্যাসের পরিমাণ দেখতে পাচ্ছেন, তার নিচে আপনারা দাম দেখতে পাচ্ছেন। সমন্বয়কৃত উক্ত মূল্য উনিশ চৈত্র চোদ্দোশো উনত্রিশ বঙ্গাব্দ দুই এপ্রিল দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা ছয় ঘটিকা হতে প্রযোজ্য ও কার্যকর হবে এবং পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত তা বলবৎ থাকবে। বন্ধুরা, এই আদেশটা কিন্তু আজকে হয়েছে। এখানে আপনারা এই যে কমিশনের আদেশক্রমে ব্যারিস্টার মোহাম্মদ খলিলুর রহমান সচিব বিইআরসি, বন্ধুরা এখানে একবারে সিগনেচার করা এই পত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পত্রটির যে লিঙ্ক, এখানে আপনারা সেই লিঙ্কটি দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা এই লিঙ্কে ক্লিক করে এই সাইটে চলে আসবেন। আপনারা এই পত্রটি ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। এভাবে আপনারা এই বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।